আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আমার খামারের দুধ দহন পদ্ধতিটা কি, আমরা কিভাবে গাভীর দুধ দহন করে থাকি। দেখেন আমার এই গাভীটা সকালবেলা অটোমেটিক দুধ পড়ে গেছে একা একাই, ওলানে চাপ পড়ার কারণে দুধগুলো পড়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি আমার খামারের গরুগুলার দুধ প্রোডাকশন মোটামুটি খুবই ভালো এবং গরুগুলা মোটামুটি লং টাইম দুধ দেয়। আর আমার এই গরুগুলো এতটাই ভালো যে প্রজনন ক্ষমতা মনে করেন যে একবার বীজ দিলে বীজ কনসেপ্ট করে ফেলে। ইনশাল্লাহ আমি এদিক থেকে অনেক হ্যাপি। আমি আজকে আপনাদের এটাই দেখাবো যে আসলে আমার গরুগুলোর দুধ কতটুকু হয় এবং আমি আমার গরুকে কি কি খাওয়াই, কিভাবে আমার গরুর দুধ মোটা মোটামুটি ইনশাল্লাহ আসতেছে, এটা দেখানোর চেষ্টা করবো। আজকে মূলত ঈদ উল ফিতরের দিন, আজকে আমি মূলত বাসায় আছি, এজন্য ভিডিওটা আপনাদের দেখাইতে পারতেছি, কেননা আমি আসলে বাসায় থাকি না, মূলত দোকানে থাকা পরে গাভীর দুধ দহন যে সিস্টেমটা এটা আমি আপনাদের দেখাইতে পারি না, কারণ ভিডিও করার মতো আমার তেমন কেউ নাই। আমি, আম্মু, আমার ওয়াইফ, এই তিনজনে আমরা জাস্ট বাসায় আছি। আজকে আমি যেহেতু বাসায় ছিলাম সারাদিন, এই জন্য মূলত সকালবেলার একটা মানে দৃশ্য এবং মানে দুধ দহনের পদ্ধতিটা আমি আজকে আপনাদের দেখাবো। আমার আলহামদুলিল্লাহ প্রায় সবগুলা গরুই মোটামুটি খুবই ভালো। আসলে একটা খামারি তখনই জীবনে সফল হতে পারে যখন তার খামারের গরুগুলা ঠিকঠাক মতো দুধ দিবে এবং লং টাইম দুধ দিবে, তখনই সেই খামারিটা টিকতে পারবে। তাছাড়া আসলে এই সেক্টরে টিকাটা খুবই কঠিন। আমার সামনে যে গাভীটা দেখতেছেন, এই গাভীটা মোটামুটি পনেরো লিটার প্লাস দুধ দিচ্ছে ইনশাল্লাহ। এর আগেবার কম দিত, চোদ্দো তেরো এরকম, এবার এখন এবার একটু বেশি দিচ্ছে, এবার পনেরো লিটার প্লাস। এখন পর্যন্ত আমি পনেরো লিটার পর্যন্ত পাইছি। গরুটা বাচ্চা দিচ্ছে আজকে প্রায় পনেরো দিন হয়ে যাবে, পনেরো দিন প্লাস হবে এরকম। আমার এই গরুটা মনে তো এত ভালো, মনে করেন যে বাচ্চা দেওয়ার সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে পুনরায় হিটে আসবে এবং একবার যদি বীজ দিয়ে বীজ কনসেপ্ট করে ফেলবে। এর ওলানের সাইজটা দেখেন, একটু পরিমাণ জায়গা নাই যে আর একটু দুধ ধরবে এরকম পরিমাণ, মানে এইরকম এতটুকু জায়গাও নাই, স্পেস নাই। আর আমার এই সামনে সাদা গরুটা দেখতেছেন না, এটা বাচ্চা দিবে আর বিশ দিন আছে। কিন্তু দুঃখজনক বিষয়, আমার এই গরুটার আমি দুধ এখনও বন্ধ করতে পারি নাই। এখনও আমরা এই গাভীটা সেকতে বাধ্য হচ্ছি, কেননা গরুটা যদি আমরা দুই একদিন দুধ বন্ধ করে রাখি তাহলে এই গরুটার দুধ অটোমেটিক পড়তে থাকে এবং ওলানের সাইজটা বিশাল হয়ে যায়। একসময় ম্যাস্টাইটিস রোগ বা বড় ধরনের কোনো ওলান ফোলা রোগ হয়ে যেতে পারে। এই কারণে এখন গরুটা আমরা বাধ্য হয়ে সেকতেছি, কারণ আমাদের এই গরুটা সাত মাস আট মাস থাকতে গরু দুধ বন্ধ করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার আম্মু বুঝতে পারে নাই। গরুর দুধ মোটামুটি তখনও ছয় সাত লিটার ছিল, এই জন্য দুধ ছেঁকছে। এখনও মনে করেন যে গরুটা চার লিটার প্লাস দুধ আসতেছে, কিন্তু গরুটা বাচ্চা দিবে মাত্র মনে করেন যে আপনার আর পঁচিশ দিন বিশ দিন এরকম সময় আছে, কিন্তু এখনও চার লিটার প্লাস দুধ দিচ্ছে ইনশাল্লাহ। কিন্তু এখন অন্য পদক্ষেপ যদি আমি বলি, এই গরুটার জন্য আমি মোটামুটি কিছু মেডিসিন কন্টিনিউ করতেছি। আমি মূলত গরুটাকে ঠিকমতো পর্যাপ্ত পরিমাণ আর কি কাঁচা ঘাস খাওয়াইতেছি। গরু ওইটাকে না, সবগুলা গরুকে আমি মোটামুটি কাঁচা ঘাস দিতেছি। তার পাশাপাশি আমি দিতেছি ঠিক মতো দানাদার খাদ্য। আসলে দানাদার খাদ্যের উপরেই কিন্তু দুধ প্রোডাকশন ডিপেন্ড করবে। আপনার গরুকে যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ খাদ্য দিতে পারেন তাহলে ওই গরুর দুধ প্রোডাকশন কখনোই কমবে না এবং গরুটার দুধ লং টাইম থাকবে, গরুর চেহারা ভালো থাকবে, গরুর কখনো দুর্বল হয়ে যাবে না, গরুর প্রজনন ক্ষমতা ভালো থাকবে। আর আমি যে এখন গরুটা চেকতেছি, এটা মূলত বাচ্চা দিছে পনেরো দিন আগে।
এই গরুটার দুধ আসতেছে পনেরো লিটার মতো আলহামদুলিল্লাহ। আসলে আমার এই গরুগুলোর দানাদার খাদ্য যদি বলি, আমি কোনো দানাদার খাদ্য মানে এককভাবে কিনে খাওয়াই না। যেমন মানুষ ভুসি খাওয়ায়, মানে ভুসি কিনে খাওয়ায়, এরকম আসলে আমি করি না। আমি মূলত দানাদার খাদ্য তৈরি করি। দানাদার খাদ্য তৈরি বলতে মানে ভুসিটা আমি তৈরি করি, মিশ্র ভুসি তৈরি করি। এতে করে কিছু উপাদান দিয়ে তৈরি করি, যেমন ধান, গম, ভুট্টা, মুসুরি ভুসি, খেসারি ভুসি, সয়াবিন খোল, তারপর ডিসিপি, ডিবি পাউডার ইত্যাদি মোটামুটি কিছু প্রোডাক্ট দিয়ে আমি খাদ্য তৈরি করে থাকি। এই খাদ্যগুলো আমার খামারের প্রত্যেকটা গরু খায়, বাছুর গরু থেকে শুরু করে দুধ প্রোডাকশনের গরু সব গরুই খায়। আলহামদুলিল্লাহ আমার এই এই খাবারটাতে গরুর কোনো পুষ্টির যে গ্যাপটা থাকবে এটা থাকে না। এতে করে আমার গরুগুলো দুধ প্রোডাকশন খুবই ভালো থাকে। আমার এই যে গরুগুলা আসলে আমি মনে করি আল্লাহর রহমত ছাড়া আমি আসলে টিকে নাই। আমার খামারে এখন পার ডে দুধ আসতেছে আপনার আটান্ন লিটার প্লাস। মনে করেন সকালবেলা দুধ হয় ছত্রিশ সাঁইত্রিশ, বিকালবেলা দুধ হয় আঠারো সতেরো বিশ এরকম, মানে আর কি আপনার এভারেজ আপ ডাউন করে আর কি, সবসময় আর কি এক থাকে না, কখনো দিন সকালে সাঁইত্রিশ আটত্রিশও হয়ে যায়। মূলত দুধ একটু আপ ডাউন করবে, এটা স্বাভাবিক। আমার যে গাভীটা আমি শিখতেছি এটাকে দানাদার খাদ্য যদি আমি হিসাব করি, এতে দানাদার খাদ্য আমি পার ডে দিতেছি ছয় কেজি প্লাস, মানে ভুসি ফিড মিলে ছয় কেজি প্লাস আমি দানাদার খাদ্য দিই। কাঁচা ঘাস খেলাই, মানে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস। এবং দুধ প্রোডাকশনের জন্য আমি যে মেডিসিনটা ইউজ করি সেটা হচ্ছে আপনার ক্যালফাস্টনিক ডিবি পাউডার, এটা মূলত ইউজ করি। এই ডিবি পাউডারটা দিলে গরুর দুধ প্রোডাকশন মোটামুটি লেভেলটা বাড়ে। আর মূলত অনেকে বলে ক্যালসিয়াম দিলে দুধ বাড়ে বা এসে, আসলে একটা ভুল ধারণা। ক্যালসিয়ামে কখনো দুধ বাড়াইতে পারে না, ক্যালসিয়াম দিলে দুধের লেভেলটা ধরে থাকবে, গরুর দুধ হঠাৎ করে কমে যায় বা কমতে থাকে, এই সমস্যাটার সমাধান হবে। এই জন্য আপনারা ক্যালসিয়াম খাওয়াতে পারেন। কিন্তু ক্যালসিয়াম আসলে কোনো গরুর একটা সুরাহা বা একটা সমাধান হতে পারে না যে ক্যালসিয়াম দিলে গরুর দুধ বাড়বে, এরকম কোনো অপশন নাই। দেখেন আমি গরুটা সেকলাম, সেকার সাথে সাথে গরুর কিন্তু ওলানটা একদম মানে চুপসে গেছে, মানে কোনো কিছু না, একদম মনে করেন যে আমার প্রত্যেকটা গরু এরকম। সকালবেলা দেখে মোটামুটি একটা ওলানের সাইজ আছে, যখনই আপনি দুধ দহন করবেন একবারে ওলানটা উপরে উঠে যাবে, মনে করেন যে বোঝাই যাবে না যে আমার এই গরুটা এতগুলা দুধ দেয়। দেখেন আমার এই যে বালতিটা, এটা কিন্তু পনেরো লিটারের একটা বালতি। সকালবেলা আমার এই গরুটার দুধ সর্বনিম্ন যদি হয়ে থাকে এখানে দশ লিটারের মতো দুধ আছে। আল্লাহর রহমতে একটা মিডিয়াম গরু থেকে, মানে আমার গরুটা যে একেবারে হাই হাই প্রিপারেশন বা একদম অনেক বড় সাইজের এটা বলতেছি না, আমার গরুগুলো যে কোয়ালিটির আছে, যে মানেরই আছে, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আল্লাহর কাছে আমি লাখো লাখো শুকরিয়া। আমার গরুগুলা শুধু আমি এতটুকু বলি যে আসলে মানুষের বড় বড় গরুর আসলে এরকম দুধ হয় না, আর আমার এই খামারে যে পরিমাণ আমি দুধ পাচ্ছি এটা আসলে বিশাল ব্যাপার। আমার গরুগুলা আসলে আমি এখন পর্যন্ত আমার কখনো মনে হয় যে গরুতে লাভ নাই, গরুতে লস, গরুর খামার দিয়ে আসলে প্রতারিত হয়েছে অনেকেই, কিন্তু আমার আমাদের খামার একদম ছোট থেকে, একদম যখন আমি বুঝি তখন থেকে আমাদের গরুর খামার। কিন্তু দুঃখজনক বিষয়, আমার আব্বা অসুখের সময় মারা যাওয়ার কারণে আমার এই গরুগুলার মাগুলো বিক্রি করে তার জন্য ট্রিটমেন্ট করাইছিলাম, বাচ্চাগুলো রেখে দিয়েছিলাম, আজকে সেগুলো আবার খামারে পরিপূর্ণ হয়ে গেছে। যদি আমাদের সব গরু থাকতো আজকে আমার গরুর খামারে তিরিশ চল্লিশটা গাভী থাকতো ইনশাআল্লাহ। যাই হোক, দোয়া করবেন সবাই, আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আমাকে নেক হাত দান করেন এবং আমি যেন সৎ পথে টাকা ইনকাম করতে পারি, এই দোয়া করবেন আমার জন্য। এখন আমার গাভী সেকতেছেন আমার আম্মু এবং আমার ওয়াইফ। মূলত এরা দুইজনেই সারা সাধারণত আমার গরুগুলা সেকে থাকেন, প্লাস পরিচর্যা ম্যাক্সিমাম করে থাকেন। আমি মূলত আমার দোকান নিয়ে ব্যস্ত। এখন যেহেতু আমার দোকান তিনটা, এখন তিনটা দোকান আমি একাই সামলাই, এই কারণে আসলে বেশি একটা বাসায় সময় দিতে পারি না। আমার গাভীর দুধ দহন প্রায় শেষ। এই যে আপনার এই বালতিটাতে পঁয়ত্রিশ লিটার প্লাস দুধ ধরে, মানে বালতিতে যদি পানি হিসাব করা যায় এটাতে নাকি পঁয়ত্রিশ লিটার ধরে, কিন্তু দুধ যখন এটা ভরে তখন আটত্রিশ লিটার দুধ ধরে আর কি এই বালতিটাতে। আর যে ট্যাঙ্কিটাতে ঢালতেছে এই ট্যাঙ্কিটা তো প্রায় পঁয়ত্রিশ লিটারের ট্যাঙ্কি, কিন্তু দুধ এরকম সাঁইত্রিশ আটত্রিশ লিটার ধরে। দুধের একটু ওয়েট বেশি, এই কারণে এরকম দুধ ধরে। তবে আলহামদুলিল্লাহ আসলে সকালবেলা দুধ আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আর মূলত বিকালবেলা এরকম আঠারো বিশ এরকম হয়ে থাকে। তবে আসলে একটা ক্ষুদ্র খামার হিসেবে বলতেছি, যারা নতুন উদ্যোক্তা আছেন, ছোটো থেকে খামার শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি বসে থেকে কোনো লাভ নাই, ছোটো দিয়ে শুরু করেন, দুই একটা বারো দামুর বাছুর দিয়ে শুরু করেন, একসময় দেখবেন আপনাদের সফলতা আসবে। আসলে খামার করতে গেলে বেশি কিছু লাগে না, শুধু ইচ্ছা শক্তিটাই মূল বিষয়। এবং গরুকে যদি গরু লালন পালন করার আপনার একান্ত ইচ্ছা থাকে, অবশ্যই দানাদার খাদ্য নিজে তৈরি করে খাওয়াবেন বা ভালো মানের দানাদার খাদ্য খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়াবেন, ঠিকমতো পরিচর্যা করবেন, কৃমি কৃমিনাশক, লিভার টনিক ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার গরুটা খুবই ভালো থাকবে। সুস্থ থাকলেই একটা গরু থেকে ভালো কিছু নেওয়া যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।